মৃগ মানে মন এবং মানসিক রিপুসমূহ। উপনিষদ বারবার বলে মন হরিণের মতো চঞ্চল। মৃগরূপ এই শ্লোকে যে চার ধরনের মৃগের কথা বলা হয়েছে সেগুলো আক্ষরিক পশু নয়, বরং এক একটি মানসিক রিপু বা অস্থির প্রবৃত্তির প্রতীক। বরাহ অর্থাৎ শূকর, এটি ইন্দ্রিয় পরায়ণ ভোগলিপ্সু মনের প্রতীক। রাম লক্ষ্মণ এই প্রবৃত্তিকে জয় করেছে। ঋষ্য অর্থাৎ শ্বেত হরিণ, এটি অহংকার আবৃত সদ্গুণের প্রতীক। চেতনা সদ্গুণকে নিয়ে অহংকার করাকেও জয় করে। পীষত অর্থাৎ দাগযুক্ত হরিণ, এটি দ্বৈততা, সংশয় এবং চেতনার মধ্যে দ্বিধা দ্বন্দ্বের প্রতীক। চেতনার পথে দ্বৈত ভাব দূর করতে হয়। মহারুরু বৃহৎ বন্য হরিণ, এটি বিস্তৃত বেপরোয়া অদম্য বাসনা অন্তর রিপুসমূহের সম্মিলিত রূপের প্রতীক। এই শক্তিকে চেতনায় আনা মানেই হত্যা। মধ্য মাংস আহার, মনোবৃত্তিকে আত্মস্থ করা। মেধ্যম মানে মধ্য মাংস, কোনো আক্ষরিক খাদ্য নয়। এখানে মধ্য মানে সংযমিত, সিদ্ধ, আত্মস্থ, সেই বৃত্তিগুলো যা দমন করা হয়েছে, বিশুদ্ধ হয়েছে, এখানে চেতনা তাদের হজম করতে পারে। রাম ও লক্ষ্মণ যখন সেই মৃগদের হত্যা করে, অর্থাৎ চঞ্চলতাকে সংহত করে।